আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Shoibal IT আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের অফিসের এই যে একটা অ্যাকাউন্ট আপনাদের সামনে শো করাচ্ছি, এই অ্যাকাউন্টে আপনারা দেখতে পারতেছেন যে এখনও ব্যালেন্সে আমাদের $400 কাছাকাছি রয়েছে। আর আমরা যদি এই অ্যাকাউন্টের অ্যাক্টিভ অর্ডার দেখি তাহলে দেখা যাবে যে $603 আমাদের অ্যাক্টিভ অর্ডার রয়েছে। তার মানে আমাদের এই অ্যাকাউন্টে আরও প্রায় 70,000 টাকার কাজ এসে রয়েছে, জাস্ট আমরা কাজগুলাকে কমপ্লিট করব। আচ্ছা, এবার যদি আমি একটু স্ক্রোল করে আপনাদেরকে একটু নিচে থেকে দেখাই, দেখুন যে আমরা এই অ্যাকাউন্টে এই জুলাই মাসেই $930 ইনকাম করেছি। অথচ দেখুন যে জুলাই মাসের আজকে মাত্র 22 তারিখ, এখনও 8 দিন সময় রয়েছে। সো এই 8 দিনে আমরা আশা করি আমি এভারেজ বলতে পারি যে আমাদের $1500 কাছাকাছি চলে যাবে আর্নিংটা। তো এই যে আমরা আর্নিংটা করতেছি, এই টোটাল আর্নিংটাই কিন্তু গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে। সো আপনার যদি ভালো স্কিল থাকে আপনিও এরকম আর্নিংটা ইজিলি করতে পারবেন। তো রিসেন্টলি যদি আপনি আমাদের চ্যানেলটা ভিজিট করেন, আমি সার্ভে নিয়ে স্টেপ বাই স্টেপ অনেকগুলা ভিডিও মেক করেছি এবং সার্ভে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনারা কিভাবে কাজ করে সাময়িক আর্নিংটা করতে পারেন, অর্থাৎ পকেট খরচটা যোগাইতে পারেন, সেটা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা সেই রুলসটা ফলো করলে আপনারা হয়তো অনলাইনে এই সার্ভে কাজটা করেই কিছুটা আর্নিং করতে পারবেন, কিন্তু সার্ভে কাজটা কখনোই লাইফ টাইম আপনাকে সাপোর্ট দিবে না। সো এটাকে মাথায় রেখে আপনাকে আগাতে হবে। আর যদি আপনি যদি মনে করেন যে না, আপনি সার্ভে কাজটা পার্ট টাইম হিসাবে করতেছেন তাহলে ঠিক আছে, বাট আপনার যদি মনে হয় যে আপনি সার্ভে কাজটাকে পার্মানেন্ট হিসাবে চিন্তা করতেছেন তাহলে এটা একদমই বোকামি। আপনারা পার্মানেন্ট হিসাবে চিন্তা করবেন যে সকল স্কিলগুলার ভ্যালু প্রচুর সেগুলাকে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট, এইগুলার মধ্যে গেলে পরে আমার মনে হয় যে আপনি যদি এটাতে ধৈর্য ধরতে পারেন সাকসেস অবশ্যই হইতে পারবেন ইনশাল্লাহ। কারণ এখানে দেখুন যে অনলাইনে সাকসেস হওয়ার শর্টকাট কোনো ওয়ে নাই যে আপনাকে আমি বলবো এই এই কাজ করেন আপনি সাকসেস। কারণ এইখানে ভাই প্রচুর সময় দিতে হবে, আপনার এক্সপিরিয়েন্স আস্তে আস্তে হয়ে যাবে। তো এই যে একটা কাজের যে একটা অভিজ্ঞতা, তো এটা কিন্তু আমি আপনাকে মোটিভেশন দিয়ে হয়তোবা বোঝাইতে পারবো না, এটা আপনাকে সময় নিয়ে আস্তে আস্তে আগাতে হবে এবং সেইভাবে আপনার একটা দক্ষতা তৈরি হবে। তো এখন আমি আপনাদেরকে বলি যে আপনারা কিভাবে এটা স্টার্ট করবেন। দেখুন আমার এটা seller account, so seller account থেকে আমি আগে বায়ার অ্যাকাউন্টে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেক ধরনের কাজ আছে। আমি যদি গ্রাফিক্সের কথাই আপনাদেরকে বোঝাই, গ্রাফিক্সের ভেতরে বিভিন্ন কাজ থাকে। যেমন আপনি যদি একটা লোগো ডিজাইন করেন সেটাও কিন্তু গ্রাফিক্সের আওতার মধ্যেই পড়ে। আবার আপনি বিজনেস কার্ড করলেও সেটাও একটা গ্রাফিক্সের ভেতরেই পড়ে। আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হন তাহলে আপনার সকল ধরনের অভিজ্ঞতায় থাকতে হবে, কিন্তু কাজ করতে হবে একদিকে। হয় আপনি লোগো ডিজাইনে এক্সপার্ট হন, হয় বিজনেস কার্ডে এক্সপার্ট হন, নয়তো প্রোডাক্ট বা অন্যান্য যে সকল ডিজাইন রয়েছে সেগুলোতে আপনার এক্সপার্ট হইতে হবে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাই যে গ্রাফিক্সের ভেতরে যদি আপনি লোগো ডিজাইন লিখে সার্চ করেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে একজন গ্রাফিক্স ডিজাইনার প্রত্যেক মাসে কি পরিমাণ ইনকাম সে করতে পারে। আচ্ছা, লোগো ডিজাইন আমি প্রথমেই কয়েকটা দেখাই প্রথম থেকে। আচ্ছা, এই যে এটাও একটা নিলাম, যারা অ্যাক্টিভ আছে আমি তাদের মধ্যে থেকে কয়টা অ্যাকাউন্ট এখান থেকে নিয়ে নিই। আচ্ছা, এটাও নিলাম ধরুন। আচ্ছা, এই যে আমি উপরে প্রায় 4টা অ্যাকাউন্ট নিয়ে নিয়েছি এবং দেখব যে তারা কি পরিমাণে এখান থেকে আর্ন করে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি যে আমরা ইনকাম করতেছি বিধায়ী আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর আপনাদের তো মানে একটা মাইন্ড কাজ করে যে আমরা যদি ইনকাম করতে না পারতাম আর এটা যদি ভিডিও বানাইতাম তাহলে তো কমেন্টে আপনারা ঝড় তুলে ফেলতেন যে নিজেই পারেন অন্যজনরে শেখাচ্ছে। বাট আমরা অর্থাৎ Shoibal IT থেকে আমরা যে সকল ভিডিওগুলো মেক করতেছি আমাদের সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে, আমরা যে কোনো দিকে না পেরে না জেনে যে ভিডিও বানাচ্ছি তা কিন্তু না। আমাদের সম্পূর্ণ অভিজ্ঞতা থাকার পরেই এবং সেখানে আমরা যদি একটা রেজাল্ট পাই তবেই ভিডিওটা বানাই। তো আপনারা যারা আমাদের শুরু থেকে ফলো করেন তারা অবশ্যই এই বিষয়টা জানেন। যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের যেই অ্যাকাউন্টগুলো আমরা ওপেন করলাম সেটা দেখি যে তারা কি পরিমাণ কাজ এখানে করতেছে। সো আমি যদি প্রথমে দেখি, দেখুন যে এই অ্যাকাউন্টে 52টা অর্ডার রয়েছে। সো 52টা অর্ডারে আপনি জাস্ট একটু চিন্তা করেন, ওর বেসিক জাস্ট $130 যদি ওর বেসিকই হয়, তাহলে 52টা অর্ডারে তার কি পরিমাণ অর্ডার এখনও মানে এখানে স্টিল ওর আছে। আচ্ছা, প্রত্যেকটা অর্ডার আমাদের যেমন গিগে থাকে $5, আমরা কিন্তু ক্লায়েন্টের থেকে $15, $20 পর্যন্ত নিই। এমনও আছে যে একটা অর্ডারই আমরা $350 পাইছি, $200 পাইছি, এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন 52টা অর্ডার রয়েছে, আমি যদি ওর স্ট্যান্ডার্ড ধরি অর্থাৎ $180, জাস্ট আপনি এইটুকু চিন্তা করুন। আচ্ছা, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে 52টা অর্ডার রয়েছে এবং একটা অর্ডার আমি এভারেজ $180 ধরলাম, তাহলে ওর $9,360, মানে অলমোস্ট আমি যদি মানে আমার ভুল হবে না এটুকু আমি শিওর যে ওর $10,000 উপরে ওর এই একটা অ্যাকাউন্টেই অর্ডার আছে। আর আপনি যদি দেখেন যে আমি যদি ওর বায়োডাটাটা চেক দিই, তাহলে ও কাজ শুরু করছে 2020 সালে, মানে মাত্র কত 5 বছর আর কি, মাত্র 5 বছরের ভেতরে ও টপ রেটেড পাইছে। পাশাপাশি ওর অ্যাকাউন্টটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে সেখান থেকে ও হিউজ একটা অ্যামাউন্ট আর্ন করতে পারতেছে। এটা তো আমরা একটা অ্যাকাউন্ট দেখলাম, আমি আর একটা অ্যাকাউন্ট দেখাই। আচ্ছা, এই অ্যাকাউন্টে দেখতেছেন কোনো অর্ডার নাই।
এটা হচ্ছে বাংলাদেশের সম্ভবত না, এটাও ইউনাইটেড স্টেটেরই। এর অ্যাকাউন্টেও কোনো অর্ডার নাই, বাট একজনের অ্যাকাউন্টে অনেকগুলা গিগ থাকে, তো গিগ একটা নাও অনেকগুলা গিগের থ্রোতেও অর্ডারগুলো আসে। আমি জাস্ট এটাকে গিগ দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, এরপরে এই যে দেখতে পারতেছেন এর অ্যাকাউন্টে 8টা অর্ডার আছে, মানে একটা অর্ডার 22 হচ্ছে ওর বেসিক, স্ট্যান্ডার্ড যদি আমি যাই 45। তার মানে ওভারঅল যদি আমি চিন্তা করি এর অ্যাকাউন্টে প্রায় 600-700 ডলারের অর্ডার রয়েছে। আচ্ছা, এরপরে আমি যদি এইখানে যাই দেখুন যে এর 256টা অর্ডার রয়েছে এবং আমি স্ট্যান্ডার্ড চিন্তা করলে 100, তার মানে হিউজ একটা অ্যামাউন্টের অর্ডার ওর অ্যাকাউন্টে আছে। না 256টা অর্ডার যদি আমি সেটাকে ডলারেই কনভার্ট করি তাহলে দেখুন যে 26,000 ডলার, মানে অলমোস্ট প্রায় 30-35 লাখ টাকার কাজ ওর অ্যাকাউন্টে আছে। তাইলে আপনারা জাস্ট একটু থিঙ্কিং করেন যে একটা মানুষ কি পরিমাণ এফোর্ট দিলে এরকম একটা রেজাল্ট আনা সম্ভব। আমি যদি ওর অ্যাকাউন্টে যাই দেখুন যে ও অলমোস্ট 9 বছর ধরে ও এই সেক্টরটা নিয়ে কাজ করতেছে এবং সে এখানে একটা ভিডিও দিয়েছে। এটা হচ্ছে সেই মানুষ।
Hi, thanks for visiting our Fiverr.
যাই হোক, আমি এটাকে কেটে দিলাম। তো দেখুন যে একটা মানুষ, আমি জাস্ট এটাই দেখাচ্ছি যে আপনাদের সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তো আসলে মেন সমস্যাটা হচ্ছে যে আমাদের দেশে এই অনলাইন সেক্টরটা আপনি যদি আপনাদের এলাকাতে 10-15 জনকে জিজ্ঞাসা করবেন, দেখবেন যে তার ভেতরে 7-8 জনই বলতেছে এগুলা ভুয়া। এর কারণ হচ্ছে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো এলাকা নাই যে অনলাইনে প্রতারণার শিকার হয় নাই। মানে কোনো না গ্রামের কোনো না কোনো একজন ব্যক্তি সে অনলাইনে প্রতারণা হইছেই, এটা 100%। তো এই যে জায়গায় জায়গায় প্রতারণার শিকার হইতে হইতে বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলে গেছে, ফ্রিল্যান্সার মানে হইতে গেলেই সেই স্ক্যামের শিকার হচ্ছে। আর এই যে অনলাইনে আপনার ফেসবুকে এটা সেটা অ্যাড দেখেন, অ্যাডে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছে এত পরিমাণ ইনকাম করতেছে, আপনি কেন বসে আছেন, এখনই কোর্স কিনুন আর ইনকাম শুরু করুন। তো আমাদের অফিসটা অলমোস্ট 7 বছর ধরে আমরা এখানে কাজ করতেছি। তো নিজের অভিজ্ঞতা থেকে এটুকু বলতে পারি যে অনলাইন সেক্টরটা অনেক হার্ড, যে ইজি আপনি এখানে আসবেন আর সফল হবেন এরকম না। তবে এইটুকু শিওর যে আপনি যদি ভালোভাবে সময় দেন, ধৈর্য ধরেন, এটাকে যদি সিরিয়াসভাবে নেন আর আপনার হাতে যদি সময় থাকে, অনলাইন থেকেও ভালো কিছু করা পসিবল। আর আপনার চিন্তা থাকতে হবে ওই লেভেলের। কিন্তু আপনি যদি অনলাইনে এসে মানুষের ভুল ধরার চেষ্টা করেন যে অমুক এইটা করছে, ওইটা করছে, হ্যান করছে, ত্যান করছে, তাহলে তো হবে না। আপনার নিজের চেষ্টা নিজের কাছে রাখতে হবে এবং নিজের কাজে ফোকাস দিতে হবে। আর এভাবেই আপনি আস্তে আস্তে যে কোনো একটা সেক্টর, মানে যে কোনো একটা স্কিল আপনি ডেভেলপ করতে পারবেন। এখন দেখুন যে আপনাকে আমি এটা একদম ইজিভাবে বোঝাচ্ছি। আপনার ইচ্ছা আছে একজন আপনি ডেভেলপার হবেন অথবা আপনি একজন ডিজাইনার হবেন। সো ডিজাইনার আপনি কিভাবে হবেন, এই যে একটা প্রশ্ন যে কিভাবে আপনি হবেন, কোর্স করতে হবে। ভাই এখন ইউটিউবে এমন কিছু নাই যে পাওয়া যায় না, আপনি রান্না না পারলেও সেটাও ইউটিউব দেখে শেখা যাচ্ছে। আবার আপনি বাইক টাইক এটা ওটা চালাইতে না পারলেও ইউটিউব দেখে শেখা যাচ্ছে। তাহলে কাজ যেটা অনলাইনের কাজ, অনলাইনে পাওয়া যাবে না এমন কোনো কথা? আপনি ইউটিউবে যদি খোঁজেন যে graphics design A to Z একদম বেসিক থেকে আপনি অ্যাডভান্স পর্যন্ত শিখবেন, প্রচুর কোর্স আছে ভাই, টাকা দিয়ে মানুষের কাছে কোর্স করতে হবে না। আপনি এই হচ্ছে ইউটিউবেই অনেক ভালো ভালো কোর্স পাবেন, অনেক ভালো ভালো প্লেলিস্ট পাবেন, সেটা দেখে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখেন। এরপরে আপনি ফাইবারের বিভিন্ন ভিডিও আছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার গিগটাকে পাবলিশ করতে পারবেন, আপনার গিগটাকে কিভাবে ইমপ্রেশন বাড়ানো যায়, কিভাবে একটা অ্যাকাউন্ট আপ করা যায়। এরকম যদি আপনার মেন বিষয়টা হচ্ছে ভাই, আমি আপনাদেরকে যে এত কথা বলতেছি এটার দিন শেষে একটাই কথা, আপনার মধ্যে যদি ধৈর্য আর চেষ্টা না থাকে আপনি সফল হতে পারবেন না। হয়তো আপনি আমার এই 10 মিনিটের 15 মিনিটের ভিডিও দেখে একটু মোটিভেট হইলেন যে অমুক লোক এত টাকা ইনকাম করতেছে, মাসে লাখ লাখ টাকা ইনকাম, তাইলে আমিও করতে পারবো, আমার যেহেতু অভিজ্ঞতা আছে। ভাই অভিজ্ঞতা মানে বেসিক এক্সপিরিয়েন্স থাকলেই যে অনলাইনে সাকসেস হওয়া যায় তা না। অনলাইনে সাকসেসের মূল মন্ত্রই হচ্ছে ধৈর্য আর চেষ্টা। এই দুইটা জিনিস যার মধ্যে আছে সে একদিন না একদিন সাকসেস হবে। দেখুন সমস্যাটা হচ্ছে এটার কোনো এক্স্যাক্ট ডেট নাই যে আমি অমুক দিনে থেকে আমার ইনকাম শুরু হবে, আমি আজকে শুরু করলাম 2 বছর পরে আমার ইনকাম শুরু হবে, এরকম কোনো গ্যারান্টি নাই। এমনও ব্যক্তি আছে যে আজকে কাজ শুরু করছে, অ্যাকাউন্ট সেট আপ করছে, 2 মাস পরের থেকে ইনকাম। আবার এমনও ব্যক্তি আছে 1.5 বছরেও তার ইনকাম হচ্ছে না। ফাইবার আপনাকে সুযোগ 100% দিবে, আজকে দিক, কাল দিক, 2 বছর পরে দিক, 2 মাস পরে দিক, সুযোগ আপনাকে দিবেই। কিন্তু সুযোগটা যদি আপনি মিস করেন তাহলে আপনি আর সুযোগটা সহজে পাবেন না। কিভাবে দিবে? আপনি একটা অ্যাকাউন্ট খোলেন, অ্যাকাউন্ট আপনি গিগ পাবলিশ করেন, অ্যাকাউন্টটাকে 24 ঘন্টা অ্যাক্টিভ রাখেন একটা পিসির সাহায্যে, দেখবেন যে একটা না একটা পর্যায়ে গিয়ে আপনার ইনকাম শুরু হয়েছেই 100%। কিন্তু সমস্যাটা এখানেই, এই যে ধৈর্যটা আমরা ধরতে পারি না, আবার অল্প স্কিল নিয়ে চলে আসি ইনকাম করতে। স্কিলটাকে ভাই বাড়ান, আপনি যত দিন যাবে শিখেন। আর একটা জিনিস মনে রাখবেন যে শিক্ষাটা আপনাকে কন্টিনিউ চালায় যাইতে হবে, মানে শেখার যে ব্যাপারটা এটা কন্টিনিউ চালায় যাইতে হবে। আপনি প্রফেশনাল ডিজাইনার, বাট আপনাকে কাজটাকে আরও শর্টকাট করে আনার জন্য আরও কিছু শিখতে হবে। তো এই যে ব্যাপার স্যাপারগুলো আছে সব কিছু মিলাই আমি অনেক চিন্তা করে দেখছি যে অনলাইনে সাকসেস হইতে গেলে যে কোনো একটা স্কিলকে আপনার একদম প্রাইমারি স্কিল হিসাবে ধরতে হবে এবং ওইটাকেই অনলাইনের মেন পার্ট হিসাবে নিয়ে আপনাকে আস্তে আস্তে আগাইতে হবে।
এই যে আমি সার্ভে নিয়ে ভিডিও মেক করে আপনারা ম্যাক্সিমাম মানুষ আমাকে চিনেন সার্ভে থেকে, বাট সার্ভেটা আমি একদমই ছেড়ে দিছি, আমি সার্ভে নিজে করি না। এর কারণ হচ্ছে যে সার্ভের কোনো ফিউচার নাই, আপনি এটার মাধ্যমে হয়তো সাময়িক কিছু ইনকাম করতে পারবেন, বাট এটার কোনো ফিউচার নাই। তো আপনাকেও ওরকম একটা চিন্তা করতে হবে যে আপনি সার্ভে থেকে পাশাপাশি কিছু ইনকাম নিয়ে দেন অন্য একটা সেক্টরকে ডেভেলপ করেন, দেখবেন আপনি একদিন না একদিন অবশ্যই সাকসেস হবেন। তো যাই হোক, অনেক কথাই হইল, জাস্ট আপনাদেরকে এটুকুই আমি বোঝাইতে চাইছি ভিডিওতে যে সার্ভে ছাড়াও অনেক ওয়ে আছে যেখানে ধৈর্য ধরে পরিশ্রম করলে ইনকাম আপনি করতে পারবেন। তো আশা করি এটা আপনি বুঝতে পারছেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।